এটা হচ্ছে মধুর বাসা। এখন অ্যাটাক করতে ঢুকবো ওদের কাছে। এই পরিস্থিতিতে ভিডিও করা ইম্পসিবল। সো আমি এখন বালতি নিব, ছুরি নিব। আমাদের যেগুলো দেখতেছেন এগুলো সব মধু। কি খবর বাংলাদেশ, শুভ সকাল। এখন ঘুম থেকে উঠলাম, একটা ফ্রেন্ডের বাসার দিকে যাচ্ছি। অনেকদিন ধরে একটা মৌচাক দেখলাম যে মৌমাছি মৌচাক ঘর বাসা বানছে। সো আমরা মধু সংগ্রহ করব চাচ্ছিলাম, এইটা আমি ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। তো আমি এখন একটা পাহাড়ের উপরে আছি। আমার আমাকে আরও অনেক বড় পাহাড়ের উপর উঠতে হবে। অলরেডি আমার ফ্রেন্ড সার্কেলরা যে যে মধু সংগ্রহ করবে, যাকে দিয়ে করাবো, সেও এখন ওইখানেই আছে। আমাকে কল দিছে, বন্ধু তুই এখনও ঘুমাচ্ছ, একটু তাড়াতাড়ি আয়। সো আমি এখন যাচ্ছি, ওখানে যাই দেখি মধুর বাসাটা কত বড় হয়েছে। আপনারাও দেখতে থাকুন মধু বাসা কিভাবে ভাঙে আর মধু বাসার থেকে আমরা কতটুকু মধু সংগ্রহ করতে পারি। সো আমরা যাই। আমরা এখন অনেক উঁচু একটা পাহাড়ের উপরে আছি। আপনাদেরকে যে ফ্রেন্ডের কথা বলছিলাম ও ওখানে আছে এখন। এই পাহাড়টার উপরে হচ্ছে মধুর বাসা। আমরা এখন মধু সংগ্রহ করব। ওই আপনাদেরকে মৌচাকের বাসাটা আমি দেখাতে পারতেছি কিনা দেখেন, পুরো স্পষ্ট ক্লিয়ার, অনেক বড় হয়েছে মাশাআল্লাহ। সো আমরা এটা বউ সংগ্রহ করব, আর এটা সংগ্রহ করবে আমার বন্ধু ইসমাইল। ইসমাইল, এটা সম্পর্কে কিছু বলো।
সে সম্পর্কে আসলে কিছু বলার নাই, যদিও বা বাসাটা নতুন, জানি না কেমন মধু পাবো বা পাবো কিনা, কিন্তু তারপরে এটা কাটতে হবে আমাদের, কারণ এই জায়গাটা পরিষ্কার করতে হবে, এখানে কাজ আছে।
কাজ আছে। সো সি আমরা দেখতে থাকি, আমরা কিছুক্ষণের মধ্যে এটা কাজ শুরু করব। সো আমরা এখন মধু সংগ্রহের জন্য রেডি হচ্ছি। আমরা এখন আমাদের প্রথম কাজ কি?
প্রথম কাজ হচ্ছে যে এটা ধোয়া দেওয়ার জন্য ধোয়াটা রেডি করা। তো ওইটার জন্য কিছু কাঁচা গাছ এবং শুকনো পাতা লাগবে, তো সেটাই আমরা এখন জোগাড় করব।
সো সি আমরা এখন আগুনের জন্য ব্যবস্থা করি, ধোঁয়ার জন্য।
ওইটাই
আমাদের সব কিছু রেডি, আমরা আস্তে আস্তে সব কিছু রেডি করতেছি। আমার বন্ধু ইসমাইল, ও অভিজ্ঞতা আছে অনেক। আমাদের প্রায় কাজ শেষ।
আরেকটা বানাইতে হবে
আমাদের কেরোসিন তেল, তারপরে কাগজ, পলিব্যাগ, আর আমাদের এই মোচাকটা রেডি। আমরা এটা দিয়েই আগুন আগুন জ্বালাবো আর এটা দিয়ে ধোঁয়া দিব।
ধোঁয়া দেওয়ার জন্য রেডি।
আমার বন্ধু ইসমাইল ও রেডি করতেছে সব কিছু।
এটা দিয়ে যদি কাউকে প্রপোজ করা যায় তো ভালো হইতো মনে হয়, সুন্দর হয়েছে দানিটা। আমরা এখন অনেক একটা গভীর জঙ্গলে পাহাড়ের উপরে আছি। এটা হচ্ছে মধুর বাসা। এই মধুর বাসাটাই আমরা এখন ভাঙবো। পুরা মৌমাছি পুরা মৌচাককে ঘিরে ধরছে, মৌমাছি পুরা মৌচাকটাকে ঘিরে ধরছে। আমরা এখন সবকিছু রেডি করে ফেলছি মোটামুটি। আমাদের মৌচাক রেডি হচ্ছে, ইসমাইল মৌচাক রেডি করতেছে।
মৌচাক রেডি করে দিন বেড়া।
এটাকে কি বলে যে বন্ধু?
ধোঁয়া ধোঁয়া,
ধোঁয়া তো বুঝলাম, এমনি এটাকে কি বলে যে?
এটাকে কি বলবে, ধোঁয়া দেওয়ার জন্য একটা খুঁটি তৈরি করছে বা একটা
এই মশাল নাকি মশাল বলে যে?
মশাল, মশালের মতো। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সো আমাদের সব কিছু রেডি, আমরা এখন ওই জায়গাটাই অ্যাটাক করব। সো অনেক রিস্কের কাজ, তবুও করতেছি। আমাদের এটাতে আগুন ধরে ফেলছি, আমাদের আগুনের কাজ শুরু।
এটা ধরা
আমার মশাল এটাতেও আগুন ধরে গেছে। বেশিরভাগ কাজ শেষ, আমার হাতে আগুন জ্বলতেছে ইসমাইল। সো আমরা এখন অ্যাটাক করতে ঢুকবো ওদের কাছে। তো আমরা এখন ঢুকে যাচ্ছি অ্যাটাক।
মামু, ধোঁয়া হম হইলে কিন্তু তারা উড়ে ফেলেব।
ও মাই গড, মৌমাছিরা কিভাবে! আমরা এখন মৌমাছির এখানে আস্তে আস্তে মৌমাছি মৌচাক খালি হচ্ছে। বন্ধু লড়াচড়া করিস না, লড়াচড়া করিস না, লড়াচড়া করা ছাড়া কর। আস্তে আস্তে মৌমাছির মৌচাকটা খালি হয়ে যাচ্ছে। মৌমাছি সবগুলা পাগল হয়ে গেছে গা। আমাদের আশেপাশে সবগুলো মৌমাছি ঘোরাফেরা করতেছে। অনেক ভয়ঙ্কর, অনেক ভয়ঙ্কর, অনেক রিস্ক। ও মাই গড, আমার হাতের উপর একটা বসছে ইসমাইল,
কিছু হবে না,
কামড় দিয়ে দিলে।
কামড় দিবে না,
মৌমাছিগুলা সবগুলা প্রচুর পরিমাণ উঠতেছে।
মধু তো নাই,
আস্তে আস্তে মৌচাক খালি গেছে। দেখুন আপনাদেরকে দেখাতে পারতেছি কিনা দেখি। দেখুন আমরা কোনো সেফটি কোনো সেফটি নিই নাই, জাস্ট শুধু একটু ধোঁয়া নিয়ে আমরা এখানে চলে আসছি। আমাদের কোনো সেফটি নেই, সেফটি ছাড়াই কাজ করতেছে। ও মাই গড বন্ধু, আমার গায়ে
কামড় দিবে না।
আরেকটু আরেকটু সামনে নিয়ে যা। বন্ধু অনেক পরিশ্রম করতেছে। আমি আসলে বুঝতে পারতেছি না আপনারা ফুটেছে ভালো মতো দেখতে পারতেছেন কিনা। আমিও ক্যামেরাটা ভালো মতো ধরতে পারতেছি না, কারণ এখানে মা মৌমাছি প্রচুর পরিমাণ পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে। ও মাই গড, আল্লাহ তোমাকে গিয়ে বেড়া, এই মাথা তাতা বই দেখতে বেড়া, দোয়া নাই তুই বেদ।
সমস্যা নেই, কিছু তো
বন্ধু বন্ধু আমি পারবো না, এখানে অনেক মৌমাছি, অনেক মৌমাছি, এখানে অনেক মৌমাছি, এখানে পুরা মৌমাছি বু বু করতেছে, বু বু করতেছে, ভয়ঙ্কর, অনেক ভয়ঙ্কর। আমি এখানেও আগুন জ্বালাই দিছি, পুরো মৌমাছি বু বু করতেছে ওদের বাসার আশেপাশেই। অনেক ভয়ঙ্কর, অনেক রিস্ক। বন্ধু আমার মুখে বসছে, আমার মুখে চারপাশে শুধু মৌমাছি উঠতেছে। আমাদেরকে ধোঁয়া ব্যবস্থা করতে হবে। আলহামদুলিল্লাহ মোটামুটি মৌমাছি দূর করতে পারছি আমরা। চারপাশে আগুন আর ধোঁয়া আমাদের অনেক ভয়ঙ্কর। বন্ধু একটু রিল্যাক্স, আস্তে আস্তে কর, আস্তে আস্তে কর, তাড়াহুড়া করার দরকার নেই, আস্তে আস্তে কর।
সুরিগন সুরিগন আয় এনে খাড়ি ফেলা দিন একখানা করে, যদি ধর খাড়ি ফেলা দেন দরকার ফেলা দিন, এবে যতক্ষণ তাইবা ততক্ষণ মৌমাছি তাইব বেড়া।
ঠিক আছে, ঠিক আছে। সো আমি এখন বালতি নিব, ছুরি নিব, আমাদের মধু সংগ্রহ করার শুরু হয়ে গেছে এখন। হ্যাঁ,
সুরিটা
আমরা এখন মধু সংগ্রহ করতেছি আলহামদুলিল্লাহ। এটা বালতিতে নি ফেল,
এটাতে কিছু নাই
অনেক বড় মোচাক। বন্ধু আরো আগুন জ্বলাইতে হবে মনে হয়, এখানে তো মৌমাছি কয়েকশো কোটি হাজার মনে হয়, শেষ হচ্ছে না। সো মৌচাকগুলো ভেঙে ভেঙে পড়তেছে। এগুলাতে মধু নাই, এগুলাতে মধু আছে।
না,
আচ্ছা এখানে যে পোকগুলো আছে বলে বিক্রি করা যাবে তো মাছের জন্য। ও মাই গড, ও মাই গড, বন্ধু আমার গায়ে সব। আস্তে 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 রিল্যাক্সে।
বালতি রাখ, বালতি রাখ, ধর বালতি রাখ।
এগুলা তো তো আছে বন্ধু, আছে আছে বলতেছি।
নাই,
ওইটা তুই যেটা ফালাইছিস ওইটা তো আছে। ও মাই গড, আল্লাহ ইসমাইল হাত গা দুধ যাতে ব্যাগ পুরি শেষ।
বালতি ফেলা দে, বালতি পরিষ্কার কর,
ওকে ফালাই দিও।
ফেলা দে।
এই তো এটা হচ্ছে মধুর চাক, পুরোটা মৌমাছির বাসা। আমরা মধু, আল্লাহ ঢুকে গেছে চুলের ভিতরে। এখানে আওয়াজটা, নয়েজটা পুরো ফ্যানের বাতাসের মতো, ফ্যান ঘুরলে যেরকম আওয়াজ হয় এরকম আওয়াজ হচ্ছে। সো এখন মধু, অরিজিনাল মধুটা আমরা সংগ্রহ করব। ইসমাইল তোর তো অনেক সাহস আল্লাহর রহমতে। সব মৌমাছি, সব মৌমাছি। এখন আমরা মধু কালেকশন করতেছি। মধু, মধুর রসগুলো এখানে ফুটা ফুটা হয়ে পড়তেছে, দেখে মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে। আলহামদুলিল্লাহ, আমার হাতে মধু চলে আসছে। আর এটা হচ্ছে পুরোটা মৌমাছির বাসা, আর এটাতে ওরা মধু সংগ্রহ করছিল। এখানে আরো আছে। এই আর কাঁদমো পালাই জাম করে আবার দর দর দর। এই পরিস্থিতিতে ভিডিও করা ইম্পসিবল। আমি এখন ভিডিও অফ করতেছি, আপনাদের সাথে মধু পাড়ার পর দেখা হবে। আলহামদুলিল্লাহ, দেখুন কি সুন্দর মধু আমরা কালেকশন করে ফেলছি অলরেডি। এখনো মৌমাছি উড়াউড়ি করতেছে।
অল্প অল্প আগের মতো
ওই আগের মতোই। আরে এর আগের বার আমি আরো আনছি না।
ওদের মৌচাকগুলো এত বড় থাকে কিন্তু মধু এত কম কেন থাকে?
মধু কম থাকে না, এটা এখন ফুলের সিজন নাই।
ওরা কি তোমার ঘরে গিয়ে থাকবে?
ও আচ্ছা আচ্ছা, <laughs>
ওদের ওদের থাকার ঘর লাগবে না? সেজন্য এত বড় হয় আর কি।
এগুলো হচ্ছে পুরুষ,
কোনগুলা? এগুলা?
এই কালো কালো যেগুলা।
হ্যাঁ, রানীকে পাচ্ছি না যে।
রানী এখানে নাই।
তাহলে সব তো ফেলে দিছো নিচে।
এগুলো সব মধু, ওই রসগুলো যেগুলো দেখতেছেন এগুলো সব মধু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। এগুলো যেগুলো দেখতেছেন এগুলো সব মধু। সো আমাদের মধু কালেকশন শেষ। এখানে আরো অনেক আছে, এখানে ভয়ঙ্কর কারণে আমরা আর পারতে পারতেছি না। সো সি পুরা ঘেমে গেছে আমার বন্ধু, মধু খাচ্ছে।
সেরকম টেস্ট আলহামদুলিল্লাহ, অসাধারণ। তো দুঃখ একটাই, মধু তেমন একটা বেশি পাইনি, যেহেতু এখন ফুলের সিজন না, বাসাটাও নতুন, আমাদের কেটে ফেলতে হয়েছে।
মধু তেমন একটা বেশি পাওয়া হয়নি।
আমরা চাইলে এটা আরও ছয় মাস রাখতে পারতাম, কিন্তু আমাদের একটা কাজের কারণে আমরা রাখতে পারিনি, যার কারণে বাসাটা ভাঙতেই হলো, কোনো উপায় ছিল না আমাদের।
যাক, নেক্সট টাইম নেক্সট টাইম আবার হবে। সো আপনারা তো দেখলেন ভালোই মধু পাওয়া গেছে। মধুগুলো আমি অলরেডি একটুখানি চেটে খেয়ে ফেলছি, অনেকই আমি অরিজিনাল মধু। এটা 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 হচ্ছে যে পুরোটা মধু, এটা আলহামদুলিল্লাহ পুরোটাই মধু।
মধু ছাড়া ওইখানে কিছু ময়লা আছে
মধু ছাড়া কিছু ময়লা আছে, এগুলা আমাদেরকে সংগ্রহ করতে হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ কত কুদরত। মধুর মোচাক, এটাও মধু। এখানে অলরেডি পানির মতো সবগুলা দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে,
এই দেখেন মাছিটা ভাসতেছে, দেখতেছেন? এটা পুরোটাই মধু, রসগুলা পড়ে গেছে কাটার সময়। তো আমরা এখন যে মধু খাচ্ছি, এটা হচ্ছে পুরোটা মধু। অনেক কষ্ট করছে আমার বন্ধু ইসমাইল এই মধুটার জন্য। আমারও পুরো অবস্থা কাইলে গেছে ঘামে। এখন রোদও পড়তেছে প্রচুর, পাহাড়ের উপরে তো অনেক রোদ, প্লাস মৌমাছির দূরানো হালকা পাতলা। তো এটা হচ্ছে পুরো টাটকা মধু, অরিজিনাল মধু। এখন আমরা নিজের হাতে পাচ্ছি, এটা আমি খাচ্ছি। সুবহানাল্লাহ, মানে এত সুস্বাদু অরিজিনাল মধু আর ভেজাল মধুর মধ্যে অনেক পার্থক্য। এটা আপনি আসলে না খাইলে কখনোই বুঝবেন না, এত সুন্দর। হুম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। আমাদের মধু পাড়া শেষ, এখন বাসায় চলে যাব। মধুগুলা ও কালেক্ট করবে, কালেক্ট করে একটা বোতল জাত করবে। সো সি, ভালো থাকবেন, সুস্থ রাখবেন। আর আমার এই ছোট ভিডিওটা যদি ভালো লেগে থাকে, একটা, তুই কি এখনো খাচ্ছস?
হ্যাঁ, আমি খাবার উপর আছি।
<laughs> ও এখনো খাওয়া ও এখনো খাওয়ার উপরে আছে। মানে এতটা মিষ্টি যে এটা আসলে কেউ,
মিষ্টি আসলে বড় কথা না, আসলে এটার যে স্বাদ আপনি বাজার থেকে কিনে সেই স্বাদটা আপনি কখনোই পাবেন না, আর এটার যে পুষ্টি গুণাগুণ সেটা বাজার থেকে কিনে কখনোই পাবেন না।
এটা মোচাকটা মোচাকটা অনেক বড় ছিল, এটা কেটে কেটে আমরা এতটুকুই পেয়েছি।
তো আসলে
আর এই পাশে একটুখানি আছে, আমার হাতেও সব মধু।
আমার হাতেও সব মধু।
আর সবাই আমার ইউটিউব চ্যানেলটা একটু ঘুরে আসবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে ইসমাইল ভাই জিরো পয়েন্ট টু। তো সবাই সাপোর্ট করবেন, সাপোর্ট করলে অবশ্যই আমরাও আপনাদেরকে ভালো ভালো ভিডিও দিতে উৎসাহ পাবো।
জিরো পয়েন্ট টু, সবাই সাপোর্ট করবেন।
তো সবাই সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ।
সো সেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।
Press the bell icon on the YouTube app and never miss another update.